I am Ibrahim Traoré, and today I'm pulling off your masks. Yes, you heard correctly.
আফ্রিকার পশ্চিমে ছোট্ট একটি দেশ বুর্কিনা ফাসো। রাজধানী ওয়াগাডুর থেকে টেলিভিশনের পর্দায় দেখা গেল এক তরুণ সেনা কর্মকর্তা। গলায় কালো স্কার্ফ, চোখে চশমা, কণ্ঠে দৃঢ়তা। আর তার ঠান্ডা কণ্ঠে ঘোষণা দিল, আমি ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে, দেশের নেতৃত্ব এখন আমার হাতে।
My life, I grew up with your lies.
এমন বিদ্যুৎ গতিতে রাষ্ট্রক্ষমতা হস্তান্তরের খবর তখনই ছড়িয়ে পড়েছিল পৃথিবীর প্রতিটি কূটনৈতিক বারান্দায়। প্রশ্ন একটাই, কে এই তরুণ, কে ইব্রাহিম ট্রাওরে? মাত্র চৌত্রিশ বছর বয়সে ইব্রাহিম ট্রাওরে এমন এক অভ্যুত্থান ঘটাল যেখানে মাত্র আট মাস আগেই আরেক সামরিক প্রেসিডেন্ট সামা দামিবা ক্ষমতা দখল করেছিলেন। দামিবা ঘোষণা দিয়েছিলেন জিহাদিদের শিকড় উপড়ে ফেলবেন, কিন্তু বাস্তবতা হল বুর্কিনা ফাসোর জনগণ দেখেছিল একে একে সব গ্রাম উগ্রবাদীদের দখলে চলে যাচ্ছে। এ নিয়ে সেনারা ছিল চরম হতাশ আর শহর জুড়ে ছিল চরম আতঙ্ক। আর এই হতাশা, আতঙ্ক আর বিক্ষোভ থেকেই জন্ম হয় ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরের। ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরের জন্ম উনিশশো অষ্টআশি সালের দক্ষিণ পশ্চিমের বান্দুকীয় এলাকায় এক গরিব কৃষক পরিবারে। বাল্যকাল থেকেই তিনি ছিলেন দারুণ মেধাবী। ট্রাওরে যখন তৃতীয় শ্রেণীতে পড়েন তখন পুরো দেশের মধ্যে সর্বোচ্চ নম্বর পেয়েছিলেন। এরপর বুর্কিনা ফাসোর মিলিটারি একাডেমিতে ভর্তি হন। বিপ্লবী Thomas Sankara র প্রতি তার দারুণ আকর্ষণ থাকায় ক্লাসমেটরা তাকে বলতো সাঙ্কারার ছায়া। যেমন সাঙ্কারা পশ্চিমা প্রভাবকে অস্বীকার করেছিলেন, তেমনি ট্রাওরেও বিশ্বাস করেন আফ্রিকার জন্য আফ্রিকানরাই সমাধান। তিনি শুধু একজন সৈনিক নন, তিনি রাজনৈতিক ভাবধারণার ধারক। ফরাসি নিয়ন্ত্রণকে তিনি নব ঔপনিবেশিকতা মনে করেন, যেখান থেকেই শুরু হয় তার বিদেশ নীতি। ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে ছিলেন একজন কমান্ডার এবং সৈনিকদের মধ্যে ছিল তার প্রবল জনপ্রিয়তা। সেনা ব্যারাকে তিনি আসছেন মানেই ছিল যুদ্ধ প্রস্তুতি। তিরিশে সেপ্টেম্বর ভোরে সেনারা প্রেসিডেন্সিয়াল গার্ডের ঘাঁটিতে হানা দেয়। বন্দুকের শব্দে জেগে ওঠে ওয়াগাডুগু। মুহূর্তেই বদলে যায় দৃশ্য। এ যেন এক নাটকীয় সামরিক বিপ্লব, যেখানে ইব্রাহিম ট্রাওরে হন রাষ্ট্রপ্রধান। ক্ষমতায় আসার পর ট্রাওরে একের পর এক চমক দিতে থাকেন। ফ্রান্সের সেনাবাহিনীকে দেশ থেকে বের করে দেন, ফরাসি রাষ্ট্রদূতকে অবাঞ্ছিত ঘোষণা করেন, মালির সামরিক নেতৃত্বের সঙ্গে জোট গড়েন, পরে নাইজারকেও যুক্ত করে নতুন ব্লক তৈরি করেন। সাহেল রাজনীতিতে এটি ছিল এক যুগান্তকারী ধাক্কা। জিহাদিদের বিরুদ্ধে ভলকানি শুদ্ধি অভিযান শুরু করেন। এ অভিযানে পঞ্চাশ হাজারেরও বেশি ভলেন্টিয়ার সৈনিক নিয়োগ দেয়া হয়।
তবে এই পরিবর্তনের বিপরীত দিকও আছে। ট্রাওরে ঘোষণা দিয়েছেন, নির্বাচন তখনই হবে যখন নিরাপত্তা নিশ্চিত হবে, অর্থাৎ সামরিক শাসন অনির্দিষ্টকালের জন্য চলবে। পশ্চিমাদের চোখে ট্রাওরে এখন বিতর্কিত এক চরিত্র। পশ্চিমা মিডিয়ায় তাকে বলা হচ্ছে রাশিয়ার খুঁটি, অথচ আফ্রিকান তরুণদের চোখে তিনি হিরো। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে ট্রাওরে বলেছিলেন, আমরা পশ্চিমাদের আদেশ মানি না, আমরা তাদের ভয় পাই না।
Yes, you heard correctly. I, whom you call a young military junta leader, whom you brand as a dangerous radical, whom you serve up as an anti-Western dictator, am now telling you the truth.
Ibrahim ট্রাওরের জীবন গাথা যেন এক রোমাঞ্চকর ঘটনায়, যেখানে শত্রু অদৃশ্য, মিত্র অনিশ্চিত, আর রাষ্ট্রপতি নিজেই এক রহস্যে ঘেরা চরিত্র। পশ্চিমা শক্তির পতন, রুশ আগমন আর সাহেল জোনে সামরিক জোট, এই সব কিছু এখন এক নতুন আফ্রিকার সূচনার আশা জাগায়। কিন্তু ইতিহাস বলছে ভিন্ন কথা। যারা বিপ্লব শুরু করে শেষ পর্যন্ত তারাও সেই বিপ্লবের শিকার হন। তবে এবার দেখবার বিষয় কি আছে ইব্রাহিম ট্রাওরের ভাগ্যে।